বিগত আমলে আপনি কোনো জলং অবিচারের শিকার হয়েছেন কিনা বিষয়ে আপনার অভিজ্ঞতা জানতে চাই ভাই হ্যাঁ খুব ভালো ভালো প্রশ্ন আপনারা বাছাই করে করে মার্শাল্লাহ আজকে জন্য নিয়ে আসছেন দেখা যাচ্ছে দেখুন অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি তিক্ত অভিজ্ঞতা আছে একটা সমাজ যখন করাপটেড হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে বেশি আগের কথা এবং এই সিদ্দিরগঞ্জে থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাস আলাদা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালিগালাজ আর ওসিরে বলতেছে যে থানায় নেয়া প্লাস দেয়া হাত পায়ের নৌকুটে দিবা আমার সামনে বসায় রেখ বুঝতে পেরেছে খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ব করে বলতেছেন আমি লীগের রাজনীতি করতাম এই নারায়ণগঞ্জের রেসিপি এই বর্তমানে আমি বলছি না এর আগে জিনিস তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেট দেওয়া মাস আলা আমি ওনাকে বললাম মাস আলা আমার মাস আলা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের আপনি পুলিশ হিসাবে আপনি তো বলতে পারেন না মাস আমি কোনটা বলবো কোনটা বলবো না কোনটা সঠিক কোনটা বেটি গেটে বলার কিছু বলার বিষয় না তো আলেমরা বলতে পারে তো ওরই খেপে গেলেন এবং সবার সামনে যাচ্ছে তা আচরণ করলেন কত শত অভিজ্ঞতা আছে এগুলো তো আমি মানে সবকিছু বলার সুযোগ পাই না আর বিশেষ করে বলতেই তো পারি না কারণ কোনো স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে আপনি এটা কেন লিখলেন ওইটা কেন লিখলেন চাপাচাপি শুরু হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ পুঙ্খানুপুঙ্খানু রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারে এমন ভাবে রাখি যে তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দেয় কোনটা কতদি কিনি সেটা পর্যন্ত আমরা দিয়ে দেই এত কিছুর পরও দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরেশান করলেও নিচু পর্যায়ের বা মাঝারি বা কোনো কোনো উপস্থ কর্মকর্তাদের সহযোগিতাও ছিল তাদের সহায়তা না থাকলে এতদূর আমরা আসতে পারতাম না কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড়ের উপর রাখ এসেস নামাজের গোসলা দিছি আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা মানসিকভাবে পেরেশানি বাবা ইস্তেসকার নামাজ পড়বো একটা নিরীহ একটা এবাদ আল্লাহর কাছে দোয়া করবো দেশের ভালোর জন্য সেখানে দেখা গেলো যে আমি বাসার থেকে বের হইতে নামাতে দেখি যে মানে একবারে চারপাশে গিরে ধরছে সজাগতা মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটাতে বললাম জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি তার নামটা আমার মোবাইলে সেভ করা আছে আমি নাম আর বললাম না উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি অমুক তো আমি বললাম হ্যাঁ বলেন তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনে খুব নেগেটিভ ভাবে বলতেছেন মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সব হুজুরদের মুখস্ত আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে এটা হলো শুরুতেই কথা না এবার কি হয়েছে বলা যায় একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে সেখানে আহ অমুক অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে যেতে হবে কি হয়েছে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে তো আমি বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে একটা জিনিস করানো হবে আমি বিভিন্নভাবে অকরগতা প্রকাশ করলাম বলো যে রাষ্ট্রের প্রয়োজন আপনি অস্বীকার করতেছেন আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমার যেখানে বাধ্য করতে পারবে আমি সাধারণ নাগরিক যাই হোক পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে না আলহামদুলিল্লাহ তো এরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসিফ মাহতাব গ্রেফতার হলো তার নিয়ে পোস দিলাম আমাকে আমার আহ এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনের আগের কথা রাতে যা আরেক বাসায় যায় শুইতাম এই কয়দিন আগের কথা আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম একদিন আসরের পরে বাসার সামনে মোটরসাইকেলে দুটা লোক আসছে আমার বাসা এমন এক জায়গা আশেপাশে কোনো মানুষজন নাই এখানে কেন কেউ রিক্সাও চলে না কোনো সাধারণ গাড়ির নিজস্ব গাড়ি চালা যাওয়ার সুযোগ নেই এরকম একটা জায়গায় থাকি আমি সব মরুভূমি আশেপাশে গাছ মানুষজন নাই সেখানে কোনো মানুষ আসা তো স্বাভাবিক নয় দুইজন মানুষ আসল রাখ থেকে আইসা অপেক্ষা করলো তারা মনে করেন এত লম্বা সময় আসে নিশ্চয়ই ওয়াশিংটম ওই গেছে লম্বা সময় ধরে মাগরিবে নামাজ পড়লাম নামাজ পড়লো আমাদের সাথে ওখানে যে জামাত হয় এটা জানার কথা আমার বাসার নিচেই গ্যারেজের ছোট্ট করে আমরা জামাতে আসবো যাই হোক এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে জিজ্ঞেস করলো ওকে তো নাম জিজ্ঞেস করলো তখন আমরা বোঝলাম যে সংস্থার লোক এইভাবে দৌড়ার উপরে এদেশে সবাই কম বেশি ছিল নানাভাবে ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে এ মানে আন্দোলন যদি না হইতো আর সফল যদি না হইত তো হয়তো এরপর আমাদেরকে আয়না করে যাওয়া লাগছে বোঝে আসছে কথা তো এরকম একটা পরিস্থিতি এই দেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউ যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সে সুযোগ কারোরই নাই এরপরও আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকা রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত ট্রেড এগুলো হজম করতে হয়েছে সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে হ্যাঁ বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি সুবিধা নেন ওই সুবিধা নেন আলহামদুলিল্লাহ কখনও সে সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং ব্যাপারে আল্লাহ তালা আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে করে কেউ কাউকে ভয় চলতে হবে না আল্লাহ যেন নিরাপদ করে দেন এবং আমরা কাছে দোয়া করি আল্লাহ এরকম আমি এর পাশাপাশি প্রশাসনের ভাইদের কিছু ভাইদের কথা বলবো যে আলহামদুলিল্লাহ এই খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ বিভিন্ন পর্যায়ে আছেন যারা টুকটাক সহযোগিতা করেছেন তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এ ধরনের নাজেহালের শিকার হয়েছি আল্লাহ আমাদেরকে নিরাপদ একটি দেশ নিরাপদ একটা ভূমি পাওয়ার তফিক দান করুন আমাদের সমস্ত কষ্টগুলোকে আল্লাহ তালা দূর করে দেন মাজলুমের জলমের অবসান হয়ে যাক সকল বৈষম্য দূর হয়ে যাক মানুষ পেটে ভাতে যাই খায় থাকে অন্তত নিরাপদে যেন থাকতে পারে কোনো থ্রেড কোনো হমকির মধ্যে যারা থাকতে না হয় কোনো একটা কথা লিখলে কোনো একটা কথা বললে যদি পাঁচটা ফেল টেলিফোন আসে আর চাপ আসতে থাকে তাহলে মানুষ স্বাধীনভাবে কোনো কথা বলতে পারে না আর মানুষ যখন লেজ বড় হয় বা গাছ যখন বড় হয় তখন বাতাসও বেশি ধরে কাজ যাদের যত বেশি তাদের উপরে প্রেশারও তত বেশি আসে আল্লাহ তালা এই প্রেশার মুক্তভাবে অন্তত অন্যায়ভাবে যে প্রেশারগুলো হয় এগুলো মুক্তভাবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই প্রিয় মাতৃভূমিতে চলার তফিকা করুন আমি হানাফি মাহাবের অনুসারী আমার দুই মেয়ে এক ছেলে আমার ছেলে মেয়েদের লেখাপড়া নিয়ে হতাশাগ্রস্ত কারণ আমি আমার সন্তানদেরকে ইসলামিক শিক্ষা শিক্ষিত করতে চাই এই জন্য আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করেছিলাম জানতে পারলাম আপনার প্রতিষ্ঠানে ক্লাস ফোর পর্যন্ত ক্লাস চালু আছে আমার এক মেয়ে ক্লাস ফোর একজন ক্লাস ফাইভ এর মতো আমার সন্তানদের অনেক লম্বা চিঠি দেখা যাচ্ছে যাই হোক তা পড়ে ফেলি আমার সন্তানদেরকে আপনার প্রতিষ্ঠানের মতো অন্য কোনো ভালো প্রতিষ্ঠানের জন্য দেখুন আপনার প্রতিষ্ঠা ছেলেকে আপনাদের অনেকে আছেন ছোট ছেলে ছোট ছোট ভাই ছোট ভাই বোন অথবা নিজের ছেলে মেয়ে তাদেরকে কোন প্রতিষ্ঠানে পড়াবেন এটা নিয়ে আপনারা প্রেসাইতে আছেন আমাদের প্রতিষ্ঠানে বাইর থেকে বাচ্চা নেওয়ার খুব বেশি সুযোগ নেই পাঁচশো বেশি স্টুডেন্ট দুই শিফটে আমাদের পড়াইতেছি এতদিন এখন এক শিফট করতে গিয়ে আমাদের অনেক কষ্ট ছোট জায়গা হচ্ছে না তো আমরা আসলে বাচ্চা খুব বেশি নিতে পারি না তারপর সামনে বছর ফাইভ পর্যন্ত আমরা নিতে পারবো কোয়ালিটি নিশ্চিত ধরে রাখার জন্য আমরা পরিমাণ বাড়াইতে পারি না তো আপনার বাসা আশেপাশে কোন প্রতিষ্ঠানে দিলে ভালো হবে এটা জানার জন্য আপনি কোনো ভালো আলমের সোনাপন হন যদি আমাদের সহযোগিতা চান তাহলে আসন্ন ফাউন্ডেশনে অফিস টাইমে যাবেন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত শুক্রবার ছাড়া যে কোনো দিন গেলে সেখানে আলেমরা আমাদের তৈরি করা হাতে গড়া ট্রেনিং প্রাপ্ত আলেমরা আসেন ওনারা ইনশাল্লাহ আপনাকে গাইড করবেন যদি আমার কাছে পাঠানোর প্রয়োজন মনে করে ওনারাই পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ আপনাদের সেই সহযোগিতার জন্য আসলে ফাউন্ডেশন সবসময় খোলা আছে জেজাকুল্লাহ খের জেজাকুল্লাহ খের আল্লাহ আমাদের সবাইকে কল্যাণ আবদ্ধ রাখুন আমল করার তফিক দান করুন সুহান আল্লাহ সুহান